ভেঙে পড়ছে, আম্মু খুব ভেঙে পড়ছে। আমরা আমার কোনো কিছু ভালো লাগতেছে না, এখন অনেক একা হয়ে গেছি, কেমন জানি লাগতেছে।
আমার বাবাকে অবৈধভাবে গ্রেপ্তার করেছে পুলিশ। আপনারাই বলুন, কি দোষ ছিল আমার বাবার? আমার বাবা কি কখনো কাউকে হত্যা করেছে, নাকি কাউকে হত্যার জন্য চাপ দিয়েছে? সম্প্রতি ফেসবুক লাইভে কান্না জড়িত কণ্ঠে দেশবাসীর কাছে বিচার চাইলেন তৌহিদ উদ্দিন আফ্রিদি। কণ্ঠরুদ্ধ চোখে জল নিয়ে তিনি বললেন, আমার বাবা কি দোষ করেছে? কেন তাকে কারাগারে নিতে হলো? জুলাই আন্দোলনে যখন ছাত্ররা অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমেছিল, আমাদের মাইটিভি তাদের কণ্ঠস্বরকে তুলে ধরেছিল বারবার। এটা কোনো রাজনৈতিক দলের চ্যানেল নয়, এটা জনগণের চ্যানেল। আফ্রিদির পরিবারে এখন নেই কোনো আনন্দ, নেই কোনো হাসি, সবকিছুই যেন ছাই হয়ে গেছে। যে বাবা একসময় ছিলেন পরিবারের গর্ব, আজ তিনি গ্রেপ্তারকৃত আসামি। আর যে ছেলে কোটি তরুণের অনুপ্রেরণা, আজ তাকেও আইনের কাঠগড়ায় দাঁড়ানোর হুমকি দেওয়া হয়েছে। খুব বেশি দিন হয়নি আফ্রিদি বিয়ে করেছেন। সদ্য বিবাহিত স্ত্রীকে রেখে এখন আত্মগোপনে দিন কাটাচ্ছেন এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। জানা গেছে, শুধু বাবা নন, তৌহিদ আফ্রিদিকেও আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করার নির্দেশনা জারি হয়েছে। আওয়ামী লীগ ক্ষমতা হারানোর পর থেকেই আফ্রিদি ও তার পরিবারের জীবন ওলটপালট হয়ে গেছে। যে হাতে ক্যামেরা থাকতো, যে মুখ থেকে আমরা পেতাম বিনোদন, হাসি আর অনুপ্রেরণা, আজ সেই মুখ নীরব। আজ আর কোনো ভিডিও বানাতে পারছেন না তিনি। প্রশ্ন একটাই, এটা কি বিচার নাকি প্রতিশোধ? দেশবাসীর কাছে আফ্রিদির আকুল আহ্বান, আমার বাবার জন্য, আমার পরিবারের জন্য আমি আপনাদের কাছে বিচার চাই।